কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটি এখান থেকেই শুরু করছি। চলে এলাম রান্নাঘরে, স্নান পুজো সব কমপ্লিট করে। আজ আর টিফিন খাইনি, দু তিনবার চা খেয়েছি। আরও আমার কর্তামশাই তো রোজই ছাতুর শরবত। যাই হোক, এবার রান্নাঘরে এলাম। ও বাজারে গেল, বাজার করে নিয়ে এসছে। আর আজকে একটু আমডাল করবো। কালকে ছেলে অনেকগুলো আম নিয়ে এসছে, অফিসে কেউ একজন দিয়েছে। ভাবলাম টক ডাল করবো। দেখো আজকে এখানে একটু মেঘলা মেঘলা। যাই হোক, তবুও আজকে আমডাল করবো। আর 4 পিস কাতলা মাছ আছে, সব খাওয়াটা হওয়ার পরে 4 পিস কাতলা মাছ আছে, একটু মশলা দিয়ে কড়াইতে ভাজবো আর আলু সেদ্ধ দেবো। আর ও বাজার থেকে এনেছে, দেখো পালং শাক এনেছে, একদম টাটকা। এখানকার পালং শাকগুলো খেতে খুব দারুণ লাগে। লঙ্কা এনেছে, লেবু এনেছে, একটু মুসুরির ডাল প্রয়োজন ছিল এনেছে, আলু এনেছে, বেসন এনেছে একটু বড়া টড়া খাওয়ার জন্য। তো এই হলো। আর দেখো কালকে ছেলের কাছে ফল বলেছিলাম, ফল নিয়ে আসিস, ফলটা খাওয়া খুব ভালো, ভাত খাওয়ার পর আমরা বিকেলে একটু খাই। লেবু এনেছে, দেখো কত লেবু, বলেছি ওকে যদি বলি অল্প আনতেও বেশি করে নিয়ে আসবে। আমি তো ভিজিয়ে রাখি ফল, কালকেও দেখেছো ভিডিওতে, এই ফল ভিজিয়ে রাখবো। এখন 4টে ফল ভেজাবো। আর আপেল এনেছে, আপেল বেশি আমরা পছন্দ করি না, আমি লেবু পছন্দ করি, ছেলে বেশি লেবুই এনেছে। এই আপেল ভেজাবো একটা। আমি সবসময় ফল 1-1.5 ঘন্টা ভিজিয়ে রাখি, এটা খেতে টেস্টও হয় আর জীবাণুনাশক। আর ভাতে শশা খাবো বলে এই যে শশাটাও ভেজাবো, বের করে নিয়েছি। এখানে শশা খুব সস্তা, 20 টাকা কিলো, জানো, এত সস্তা। যাই হোক, এখন আমি ফলটা ভেজাবো। আর অল্প কটা আঙুর ফল রয়েছে, এটাও এখন ভেজাবো। ভিজিয়ে রান্না বান্না বসিয়ে দেবো। চলো কি কি করছি আজকের ব্লগটা সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি তোমরা সকলে সাবস্ক্রাইব করে রেখে আমার পাশে থেকো। চলো সঙ্গে থাকো। দিয়েছি, ডালটা সেদ্ধও হয়ে গেছে। এবার ওই যে ভাতের থেকে জল তুলে নিয়ে ডালে দিয়ে দেবো। আর এই যে এই আমটা একদম ভালো, আমটা কিন্তু খুব ভালো, টাটকা, একদম বোটা থেকে না কষ ঝরছিল। কালকে যখন নিয়ে এসছে, ছেলের অফিসে কেউ দিয়েছে, কোনো একটা কলিগ। আম ডাল হবে, চলো আমটা কেটে নিই। জল দিয়ে আম দিয়ে দিলাম, আর একদিকে ভাত হবে। এবার একটু মাছটাকে একটু যে মশলা দিয়ে মাখিয়ে নেব। কিছুই না, মাছটা শুধু ভাজবো, একটু মশলা দিয়ে একটু জিরে আদা লঙ্কা দিয়ে ম্যারিনেশন করব, করে মাখিয়ে নেব। চলো ভাতে চালটা ছেড়ে দিই, জলটা কিন্তু ফুটছে, একটু আলু সিদ্ধ দেবো। পারো না টানতে কেন?
তুই আবার ওইখান থেকে আবার হাঁটতে হাঁটতে হাঁটতে।
তোমরা কথাগুলো শোনো, আলু আনতে বলেছি 5 কিলো, 2.5 কিলো আলু এনেছে, বলে আমি টানতে পারি না। কেন, তোমার কি অসুবিধা হয়?
অসুবিধা হয় বলতে রোদ্দুরখানা দেখেছো? রোদ্দুরে এই টানা যায় না।
ব্যাগ টেনে আনতে পারে না আর কি। আলুটা দেখবে তোমরা, আলু ঘরে কিন্তু আলু, পেঁয়াজ, রসুন আর আদা, একটু ডাল, সোয়াবিন, এটা থাকলে কিন্তু কোনো মনে হয় না যে আমার বাড়িতে বাজার ফাজার নেই, তাই না? তা চলো, ওর সাথে গল্প করছি আর রান্না করছি। আবার ডালটা সোমবার দেবো, নামিয়ে রেখেছি ওই কড়াই থেকে। কড়াইটা ধুতে গেলে আমার অনেক সময় লাগবে, ইয়ে ডাল তো। আর এখানে না আমার এই যে এক্সজস্ট নেই, খুব সমস্যা। কমিয়ে নিলাম। এবারে দিলাম শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে টক ডালটা ফোড়ন দেবো। ছেলে চলে এলো। আমার এই হচ্ছে জানো দুদিন থেকে, ও রেস্ট করতে করতে হয়ে যাবে। ছেলে রেস্ট করবে একটু 10 মিনিট। শেষ হয়ে গেল। আমার ডাল সোমবার দিলাম। এই কড়াইটা ভালো করে ধুয়ে মাছটা বসিয়ে দেবো। মাছটা সব রেডি করে রেখেছি, খালি মাখিয়ে নেবো, বসিয়ে দেবো। এটা হয়ে গেছে। একটুখানি সামান্য টক ডাল, একটু চিনি দেবো, আর কিছু না। ওদিকে ভাতটা নামিয়ে আলুটা মেখে নেবো, খুব তাড়াতাড়ি কাজ। এই যে অল্প একটু চিনি দিলাম। ভাত নামিয়ে ফেলেছি। আর এই দেখো ডালটা নামিয়ে নিয়েছি। টক ডাল খুব গরম, একটু ঠান্ডা করতে দিতে হবে, ছেলেকে খেতে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি। এদিকে এই যে মাছের ভেতরে সব মশলা আর একটা আলু। কড়াই গরম হতে হতে একটু মেখে নিই, একবারে বসিয়ে দেবো। একদম ডালের সঙ্গে মাছ ভাজা খেতে আমার ছেলে খুব পছন্দ করে, কিন্তু একবারে ভাজবো, একটু আলু দিয়ে একটু মশলা দিয়ে ভাজলে একটু টেস্টফুল হবে। ডালের সঙ্গে ভরে ভরে খেয়ে নেবে। তোমরাও করে খেয়ে দেখো, ভালো লাগে কিন্তু। আমরা আবার শুকনো লঙ্কা খাই না অতটা, সব কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর মাছটা দেখো মাখিয়ে নিয়েছি, দেবো বসিয়ে দেবো, দিয়ে ভাত বেড়ে নেবো। আলুটা মাখতে মাখতে মাছটা হয়ে যাবে। একটু কড়াইটা ঘুরিয়ে নিচ্ছি। তেল দিয়ে, যে কোনো মাছ রান্না যতই তেল দিয়ে মাখো, একটু কড়াইতে তেল দিয়ে এরকম ঘুরিয়ে নেবে, লেগে যাবে না আর কি, সুন্দরভাবে হবে। এইভাবে টক ডালের সঙ্গে এরকম মাছ করে খেয়ে দেখো কেমন ভালো লাগে। ভাজাই আর কি। সাইড দিয়ে আলুটা দিয়ে দিচ্ছি, জল ফল কিছুই দেবো না।
বসিয়ে দিলাম, একটু ঢেকে দেবো, আলুটা সেদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দেবো।
12 3টে সময় চলে আসতে হবে, রুগী নিয়ে আসার কথা।
খেতে দিয়ে এলাম, মাছটাও কিন্তু হয়ে গেছে, এই যে দেখো একদম ভাজা ভাজা।
12 তারিখ যাওয়ার হলে বলো।
হ্যাঁ আমি তো বলছি যাবো, তুই তো কিছুই বলছিস না, টিকিটটা তো কাটতে হবে, তাহলে বলে আসি ওনাকে।
বলছে বানারস যাবে, বানারস যাবে।
সোমবার পুজো দিয়ে আবার বাসে উঠে পড়বো। চলো হয়ে গেছে, অফ করে দিলাম, দিয়ে আসছি। আচ্ছা, শুভ বিকেল তোমাদের সকলকে। রান্না, খাওয়া, ধোয়া, মোছা সব করে বসে বসে সবার ভিডিও দেখলাম, একটু রেস্ট করলাম, করে এই এলাম এবারে ফল কাটতে। ফল কাটবো, কেটে দুজনে মিলে খাবো, খেয়ে একটু হাঁটাহাঁটি করবো, তারপরে তো একদম ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে সন্ধ্যেবাতি দেবো। এই হলো সারাদিনের আমাদের মহিলাদের, ঘরোয়া মহিলাদের না, গৃহিণী আমরা, আমাদের এটাই হলো কাজ, সারাদিন এভাবেই চলে যায় দিন বলো। আমার মতো যারা সাধারণ গৃহবধূ, হাউস ওয়াইফ, তাদের তো এভাবেই দিন চলে যায়, তাই না? যারা কর্মরতা, বিভিন্ন কাজে লিপ্ত আছে, তাদের আলাদাভাবে জীবনটা কেটে যায়। চলো ফলটা কেটে তারপরে ফিরে আসছি, যাবো সোফায় বসে বসে দুজনে গল্প করবো আর খাবো। লেবুটা কিন্তু ছোট হলে কি হবে, দেখো লেবুটার সাইজটা দেখো, কিন্তু প্রচুর রস, আমি কাটছি তো প্রচুর রস পড়ছে, প্রচুর রস আছে লেবুটাতে। দানাগুলো এখানে ফেলে দিই, ওখানে গিয়ে আবার যদি দেখে দানা না, বলবে দানাগুলো ফেলোনি কেন, নানান সমস্যা আছে জানো না। আর এখন তো অবসরপ্রাপ্ত তো ঘরে বসে থাকে সব সময়, একটু কিটকিটেও একটু বেশি হয়ে যায় এই সময়টা। যাই হোক, সবকিছুই হাসি মুখে মেনে নিতে হবে, তবে কিন্তু সংসার সুখের হবে, তাই না বলো?
সুন্দর করে কেটে নিয়েছি দেখো, একটা আপেল আর চারটে লেবু। লেবুটা আমরা বেশি খাই, লেবুটা আমাদের ভালো লাগে বেশি খেতে। আর লেবুর রসটা খাওয়া কিন্তু এই একটু বয়স হয়ে গেলে তখন খুব ভালো, হাড়ের জোর কমে যায় তো তখন খেতে মানে খাওয়াটা দরকার, খুবই জরুরি আমার মনে হয় সেটা। যাই হোক, ডক্টর বাবুরাও বলেন কিন্তু। কি বলছে? বলছে আমি মুখ দেখাবো না আমার। দেখেছো তো কেমন? এই যে দেখো দুজনে বসে পড়েছি।
হুম।
এইভাবেই তো সময় কাটে না সারাদিন। অথচ আমার সঙ্গে ঝগড়া করার টেন্ডেন্সি তো থাকে, মানে কি করলে আমি রেগে যাব সেইটা চেষ্টা শুধু।
কি বলছিলাম? গন্ধ?
কি গন্ধ?
কিসের গন্ধ?
না, কোনো গন্ধ নেই। ফলটা খাই, মিষ্টি আছে না? মিষ্টি আছে সত্যি, ছোট হলে কি হবে, লেবুটা মিষ্টি আছে।
হুম।
চলো আমরা খাওয়াটা কমপ্লিট করি। ভালো মিষ্টি। কেমন গো আপেলটা, কেমন মিষ্টি আছে?
আপেলটার দাম বেশি।
তার জন্য ভালো। আপেলটার দাম বেশি তাই ভালো। কি বলবে বলো? চলো আমরা ফলটা খেয়ে ফিরে আসছি। তা ফলটা আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেল। সারাদিনের একটা ব্লগ ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল আমার একটা সারাদিনের এই গৃহবধূ কিভাবে দিন যাপন করছি সারাদিন সেটুকুই তুলে ধরবো। চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সর্বোপরি খুব সাবধানে থেকো। টাটা।